নয়, তাহলে ভালো হয়।
আরজিকর কাণ্ডে উত্তাল গোটা ভারত। বিচারের দাবিতে এখনও প্রতিবাদে সামিল জুনিয়র চিকিৎসকদের চলছে কর্মবিরতি। এরই মধ্যে এই মামলায় দ্বিতীয় শুনানিতে চিকিৎসকদের দ্রুত কাজে ফেরার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই কৃষ্ণচূড়ের বেঞ্চ। সুপ্রিম কোর্টের আদেশে বলা হয়েছে, দশ সেপ্টেম্বর বিকেলের মধ্যে কাজে যোগ দিতে হবে ডাক্তারদের।
কোথাও বন্ধ নেই, বারবার বলছি হসপিটাল কিন্তু কোথাও বন্ধ নেই। আমাদের সিনিয়র ডাক্তাররা সবাই কিন্তু কাজ প্রতিটা পেশেন্ট আদালত বলছে, এবং আদালত তো জানে না হসপিটালের ব্যাপারটা, আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা, প্রতিটা পেশেন্টের কাছে খোঁজ নিতে হবে।
না, এই প্রশ্নটা আদালত তুলছে।
আপনি দেখুন প্রতিটা পেশেন্ট, আপনি কথা বলুন যে ওয়ার্ডে পেশেন্ট যারা আছে কোনো আনঅ্যাটেন্ড পেশেন্ট আছে কিনা, কোনো পেশেন্ট তো আনঅ্যাটেন্ড নেই, সব পেশেন্টকেই দেখা হচ্ছে। কোনো পেশেন্ট বলতে পারবে না আমাদের চিকিৎসা নেই। ইভেন গোটা কয়েক চব্বিশটা মেডিকেল কলেজ আমি মানছি ওয়েস্ট বেঙ্গলে, বাকি সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার ইভেন রেসিডেন্টরা তারাও কাজ করছে। সব তো পেশেন্ট আনঅ্যাটেন্ড কে কী করে বলতে পারে? আনঅ্যাটেন্ড পেশেন্ট তো হওয়ার কথা না।
আজকে এই শুনানির পর এখনো মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি ফারফেচড, মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি। আগামী দিনও আমরা জানি না যে আর কত সময় আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু অ্যাট the same time যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে, সেটা আমাদের আর কি এখন একটা ইন্ট্রা কলেজ যেটা জিবি মিটিং আমরা বলি, তো সেই মিটিং একটা হবে। তারপরে আমাদের একটা প্যান জিবি মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে। তারপরে যারা আর কি আরডিএ মেম্বার্স আছে বা যারা আমাদের সবার আর কি রিপ্রেজেন্টেটিভ আছে, সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা আর কি আর জানানো হবে।
এর আগে সুপ্রিম কোর্টে আরজিকর হত্যাকাণ্ডের প্রথম স্ট্যাটাস রিপোর্ট পেশ করে সিবিআই। ষোলো সেপ্টেম্বরের মধ্যে সিবিআইকে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের শুনানি শেষ হওয়ার পরেই রাজ্যের সচিবালয় নবান্নে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবাইকে নিজ নিজ কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি।
আমি খুশি যে পুলিশ কোনো অ্যাকশন যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে নেয়নি। এটা একমাত্র বাংলাই পারে, কারণ বাংলা মানুষকে গণতান্ত্রিক অধিকার দিয়েছে। এটা ইউপিতে হয় না, এটা বিহারে হয় না, এটা রাজস্থানে হয় না, এটা দিল্লিতে হয় না। তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। আর এখানে যত আন্দোলন হয়েছে উইদাউট পারমিশন। সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা পাঁচজন দশজনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি। আমার হেলথ সেক্রেটারিকে আমি পাঠিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা স্বাস্থ্য ভবনে গেছিলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে পাঁচ আপনারা তিন চারটে ডিম্যান্ড করে এসেছিলেন, সব কটা ডিমান্ড মানা হয়েছে। আপনারা বলেছিলেন প্রিন্সিপাল চেঞ্জ করো, head of the department change করো, আপনারা বলেছিলেন যে এমএসভিপি আছে চেঞ্জ করো,
অ্যাসিস্ট্যান্ট সুপারকে ম্যাডাম।
অ্যাসিস্ট্যান্ট সুপারকে চেঞ্জ করো। চারটের মধ্যে চারটেই মেনে নেওয়া হয়েছে। আমি কোর্টকে কোনো ব্যাপারে একটি কমেন্টসও করবো না, because we are bound to accept the court verdict. কিন্তু মনে রাখবেন, কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে।
মুখ্যমন্ত্রীর এই আহ্বানে ক্ষিপ্ত প্রতিক্রিয়া দেখিয়েছেন আন্দোলনকারীরা। সরাসরি এর বিরোধিতা করেছেন স্থানীয় বিজেপি নেতারা।
আমাদের একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি জোন। এই সিআইএসএফ দিয়ে সিআইএসএফ একটা আরজি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ করে যায়, কোথাও একটা ওয়্যার ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে। সাগর দত্তে তাহলে এই ঝামেলাটা হচ্ছে, মেদিনীপুরে এই ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বললো সিআইএসএফ জওয়ান দিয়ে তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know. তো
কোন জায়গা থেকে আপনারা আশ্বস্ত হতে পারছেন না? কারণ বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া সত্যি কথা, কিন্তু এখনো অবধি আমাদের যে কটা দাবি ছিল সেই দাবিগুলোর সবকটা তো মানে সবকটা কি, সেই দাবিগুলো পূরণের পথে কতদূর এগিয়েছে সেই জায়গা থেকেই আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে এরপরে আমাদের উপরে কি আসতে চলেছে।
ফার্স্ট অফ অল আমরা বিচার পাবো কিনা সেটা জানি না। সেকেন্ড অফ অল আমাদের সেফটি মেজার্স এনশিওর নয়। শুধু কয়েকজন সিআইএসএফ এখানে পোস্ট করে দিলে, শুধু আরজি করে পোস্ট করে দিলে তো হবে না। সারা ওয়েস্ট বেঙ্গলের নানা হসপিটালে নানা ভ্যান্ডালিজম হচ্ছে, সেগুলোকে আগে দমন করা হোক, তারপরে তো উনি আমাদের কাজে ফিরতে বলবেন। উনি না জাস্টিস এনশিওর করতে পারছেন, না সেফটি এনশিওর করতে পারছেন, অথচ আমাদের কাজে ফিরতে বলছেন। কি করে বলছেন? যেখানে আমারই কপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো?
আজকে পুলিশের তরফে বলা হয়েছে তারা নাকি সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ দিয়েছে, কিন্তু সিবিআই বলছে তারা মাত্র চারটে ক্লিপিংস দিয়েছে অবশ্য সাতাশ মিনিটের।
এই ডিসক্রিপেন্সি গুলো প্রথম থেকে আছে বলেই আমাদের এই আন্দোলন চলছে। না হলে আমরা কলকাতা পুলিশের উপরে ভরসা করে থেকে যেতে পারতাম, যেটা আমরা পারছি না, কারণ আমরা জানি এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমাদের দৃঢ় ধারণা। না হলে আমরা সবাই ডক্টর, আমরা সবাই চাই কাজে ফিরতে এবং পেশেন্টকে প্রোভাইড করতে, কিন্তু আমরা নিজেরা যতক্ষণ না সেফ ফিল করবো, আর সেফটি ফিল করাটা শুধুমাত্র খাতায় কলমে কিছু আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো এশিওর করে দিলে হয় না।
এদিকে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের প্রতিবাদে এখনও রাস্তায় অবস্থান করছে হাজারো মানুষ। ঘোষণা করা হচ্ছে একের পর এক কর্মসূচি। প্রতিবাদের পক্ষে সমর্থন জানিয়েছেন ভারতের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি।
আমি চাইবো যে সমস্ত মানুষের মতো যারা স্বতঃস্ফূর্তভাবে নন পলিটিক্যাল এই এই আন্দোলন করেছে, তাদের সাথে তাদের সাথে থেকে তাদের জন্য মেয়েটির জাস্টিস যেন হয়, সেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আমি আমরা জানি যে যে কোনো মামলায় একটু সময় লাগে, কিন্তু আমরা চাইবো আর সুপ্রিম কোর্টের কাছে রিকোয়েস্ট থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার বিচার হোক।